বিয়ের আগে কত নাটক সিনেমা দেখতাম, আর বিয়ের পর সব বাদ দিয়ে দিছি, দেখি না। কারণ কি জানেন? কারণ আমার শ্বশুরবাড়িতে যে নাটক চলে তার কাছে স্টার জলসা বা জি বাংলা কিছুই না। বড় লোকেরা মারা যায় টাকার চিন্তায়, গরিবেরা মারা যায় পেটের ক্ষুধায়, আর আমরা মধ্যবিত্তরা মারা যায় চক্ষু লজ্জায়। না পারবো কাউকে বলতে আর না পারবো সহ্য করতে। শ্বশুরবাড়ির মানুষজন তাদেরকে মনে করে তারা হলো ধোয়া তুলসী পাতা, আর বাড়ির বউ সে তো হলো নিম পাতা। আচ্ছা, তাহলে একটা কথা বলেন তো, বাড়ির বউয়ের দোষের কথা পাড়ার লোকেরা কিভাবে জানে যদি আপনারা না বলেন? শুধুমাত্র এক বিছানায় ঘুমালে আর ভাত কাপড় দিলেই স্বামী হওয়া যায় না। ভাত কাপড় তো অনাথ আশ্রম আর বৃদ্ধাশ্রমেও পাওয়া যায়। স্বামী হতে গেলে না যোগ্যতা লাগে, যেটা সব পুরুষের মধ্যে থাকে না। যে পুরুষ কথায় কথায় স্ত্রীর ভুল ধরে, সে না নিজে ভালো থাকে, না তার স্ত্রীকে ভালো থাকতে দেয়। সংসার করতে গেলে স্ত্রীকে একটু স্যাক্রিফাইস করতেই হয়, তবে প্রতিটা কাজে আপনি যদি আপনার স্ত্রীর ভুল ধরেন তাহলে কখনোই সংসার জীবনে সুখী হতে পারবেন না। কিছু কিছু পুরুষ বউকে ভাত কাপড় আর হাত খরচে কিছু টাকা দিয়ে মনে করে যে আমার বউ তো অনেক খুশি, তার আর কি বা লাগবে। আরে ভাই, টাকাই যদি পৃথিবীর সব সুখ হইতো তাহলে কোনোদিন বড়লোকের বউ আর রিক্সাওয়ালার সাথে চলে যেত না। আরে সব মেয়েরা তো টাকার পাগল হয় না, মেয়েরা বেশিরভাগই হয় ভালোবাসার পাগল। আরে পুরুষ মানুষ তার বউকে 10 মিনিট সময় দিলে বাইরে সময় দেয় তার 10 গুণ। তারা মনে করে ও তো ঘরের বউ, তাকে সময় দেওয়ার কি বা আছে, সময় দিলেও ও থাকবে আর না দিলেও ও থাকবে। তারপর যখন নারী ধৈর্য হারা হয়ে তাকে ছেড়ে দিতে চায় তখনই হয়ে যায় নারীটা খারাপ, সে বেটার অপশন পেয়েছে, চরিত্রের সমস্যা আছে। অথচ পুরুষ এটা বোঝে না সম্পর্কের কদর করলেই সম্পর্ক।
যোগ্যতা যার যত কম, অন্যকে খোঁচা দিয়ে কথা বলার দক্ষতা তার ততটাই বেশি। তাই বলছি, অন্যের যোগ্যতা বিচার করার আগে আপনি নিজে কতটা যোগ্যতা সম্পূর্ণ তা ভেবে নেবেন।
যে সম্পর্ক আপনাকে বারবার ঠকায়, আপনার সাথে বারবার মিথ্যে কথা বলে, আপনি হয়তো এই আশা নিয়ে বসে আছেন যে একটা সময় সবকিছু ঠিক হয়ে যাবে, আপনাকে সে ভালোবাসবে, কিন্তু বিশ্বাস করেন সে কোনোদিনই ঠিক হবে না। আপনাকে সেই মানুষটি কোনো দিনও ভালোবাসবে না, বরং আপনাকে কষ্ট দিতে দিতে মানসিক রোগী বানিয়ে ছেড়ে চলে যাবে। শ্বশুর বাড়িতে চেয়ারম্যান হচ্ছে আমার ননদিনী, এমপি আমার শাশুড়ি, চেয়ারম্যান আমার শ্বশুর, আর মেম্বার আমার দেবর, আর বিচারপতি সে তো আমার একমাত্র স্বামী, আর আমি তো ভেসে আসা আসামি। কালো একটা ছেলে যখন ফর্সা একটা বউ বিয়ে করে তখন এটা নর্মাল, সোনার আংটি বাঁকা হলেও ভালো। কিন্তু যখন একটা সুন্দর ছেলে কোনো কালো বউ বিয়ে করে তখন সেটা হয়ে যায় অ্যাবনর্মাল। একটু ভালো লাগে না, কেমন বিয়ে করেছে মনে হয় যৌতুক নিয়েছে, আর নইলে তাবিজ করেছে। পেঁয়াজ কাঁচামরিচ কাটার ঝামেলা ছাড়াই বাজার থেকে রেডিমেড ডিম নিয়ে আসবেন আর তেলে দিয়ে ভেজে খেয়ে ফেলবেন। যদি এমনটি হতো তাহলে কেমন হতো বলেন তো? এতটা নামাজি হবেন না যেন সবাইকে দেখলে বেনামাজি মনে হয়, এতটাও নেককার হবেন না যেন সবাইকে দেখলে গুনাহগার মনে হয়। একটা কথা মনে রাখবেন, নিজেকে নেক বান্দা হিসেবে তৈরি করা ফরজ, কিন্তু নিজেকে নেক বান্দা মনে করা কিন্তু ঠিক নয়।